আসসালামু আলাইকুম। আজকে আমি দুন্দুল দিয়ে মাছ রান্না করব। প্রথমে একটি কড়াইয়ে তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ দিয়েছি, তারপরে হলুদ, মরিচ, ধনে, জিরে গুঁড়ো, রসুন দিয়েছি। দিয়ে কষিয়ে এর মধ্যে দুন্দুলগুলো দিয়ে দিচ্ছি। দুন্দুলগুলো দিয়ে আমি কিছুক্ষণ কষাবো, কারণ গরমের মধ্যে দুন্দুলের তরকারি খেলে পেট ঠান্ডা থাকে, দুন্দুলের তরকারি খেতে অনেক মজা হয়। তারপর এর মধ্যে আমি কেটে রাখা টমেটো আর কাঁচামরিচ দিয়ে দেব। টমেটো দিলে তরকারির স্বাদই অন্যরকম লাগে এবং কাঁচামরিচ দিলে একটু ঝাল ঝাল হয়, খেতে অনেক মজা হয়। তারপর এটাকে আমি কষাবো। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে আমি আবার কষাবো। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা রং এসেছে এবং তরকারিটা আরেকটু কষানো হচ্ছে। ভালো করে কষানো হলে আমরা এর মধ্যে ধনে পাতা দিয়ে দিব। ধনে পাতা দিয়ে তারপর কিছুক্ষণ চুলায় রাখবো। দেখতে পাচ্ছেন আমার কমপ্লিট হয়ে গেছে দুন্দুল দিয়ে মাছ রান্না। সবাই লাইক, শেয়ার, কমেন্টস করে পাশে থাকবেন। ধন্যবাদ।